আচ্ছা দেখো, আদর্শ গ্যাস ও গ্যাসের যে গতিতত্ত্ব চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে কয়েকটা ফর্মুলা আছে, যেমন তোমার বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, বুঝতে পারছো? তারপর হচ্ছে তোমার শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা এবং গতিতত্ত্ব রিলেটেড কয়েকটা সিআরএমএস বেগ, তারপর হচ্ছে তোমার মূল গড় বর্গবেধ, ওই একই কথা, এবং হচ্ছে তোমার সংঘর্ষগুলো আছে তোমার ল্যামডা, যেটাকে বলা হয় গড় মুক্ত পথ। তো এই কয়েকটা টার্ম যদি আমরা আদর্শ গ্যাসে পড়ি তাহলে দেখবা সিকিউ আমাদের একবারেই পানি হয়ে গেছে, অনেক ইজি লাগতেছে। তো আদর্শ গ্যাসের শুরুতে আমরা যদি প্রথম দেখি বয়েলের সূত্রটা, কার সূত্র? বয়েলের সূত্র। ডিরেক্ট আমি ম্যাথমেটিক্যাল ফর্মুলা লিখলাম P1 V1 is equal to P2 V2। এখন আমি যেগুলোতে স্টার মার্ক দিতেছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা থেকে তোমার যে ম্যাথ আসে সেটা হচ্ছে তোমার পুকুর বা কুয়া বা যে কোনো কিছুর কি নির্ণয় বলতো? গভীরতা নির্ণয়। পুকুরের গভীরতা নির্ণয়। পুকুরের গভীরতা নির্ণয় কিভাবে আসে? এটা আসে তোমার P1 V1 is equal to P1 plus H rho G into V2। এই ব্যাপারটা থেকে আমরা এইচটা নির্ণয় করতে পারি। অ্যাজ সাপোজ এটা একটা পানি ভর্তি কুয়া বা পুকুর, এখানে তোমার একটা বুদবুদ এখানে যে চাপে থাকবে নিশ্চয়ই এখানে সেই চাপে থাকবে না। এখানে মনে করো বায়ুমণ্ডলের চাপ শুধুমাত্র P1 আছে, বাট নিচে কিন্তু বায়ুমণ্ডলের চাপ আছে, প্লাস এই যে পুরো পানিটা যদি এই উচ্চতা হয় এবং পানির ঘনত্ব যদি রো হয় এবং অভিকর্ষ ত্বরণ যদি জি কাজ করে, তাহলে তোমার হবে P1 plus H rho G, যেটাকে আমরা P2 বলতে পারি। P2 মানে হচ্ছে P1 plus H rho G, যেটা আমরা এখানে লিখছি। এটা কিসের বিকল্প হিসেবে লিখছি? P2 এর বিকল্প, কারণ হচ্ছে পানির তলদেশে কাহিনীটা। এই ম্যাথগুলো আসবে যে একটা বুদবুদের আয়তন তলদেশ থেকে উপরে উঠে আসায় আয়তন দ্বিগুণ হইল, নতুবা ব্যাসার্ধ দ্বিগুণ হইল, নতুবা ব্যাসার্ধ এত গুণ হইল, এই ব্যাপারগুলা। নতুবা দিবে যে একটি বুদবুদ উপর থেকে বা একটি বেলুন বা একটি পানি ভর্তি কোনো কিছু মনে করো আয়তন আছে এমন কিছু তলদেশে নিয়ে যাওয়া হলো এবং আয়তন পরিবর্তন হইল, ভি এর পরিবর্তন, তাহলে এর উচ্চতা কত হবে, পানির গভীরতা কত, নতুবা দিল যে এত উচ্চতায় গিয়া আয়তনটা এমন হয়ে গেল, এই উচ্চতা। তাহলে এই সংক্রান্ত ম্যাথটা কি দিয়ে আসে? বয়েলের সূত্র থেকে আসে। দ্বিতীয় নম্বর যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে চার্লসের সূত্র থেকে আসে। চার্লসের normally P1 by T1 is equal to P2 by T2, এই ফর্মুলা ব্যবহার করে ছোট ছোট ম্যাথগুলো আসে। এবং দেন ফাইনালি একটা ফর্মুলা আছে, এটা দিয়া বেশিরভাগ ম্যাথগুলো দিয়া দেয় অনেক সময়, P1 V1 by T1 is equal to P2 V2 by T2, এই টাইপ ম্যাথ। তবে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা। এটা গেল একটা পার্ট। সেকেন্ড আচ্ছা আর একটা আমি এখানে দেখাই, সেটা হচ্ছে গ্যাসের গতিশক্তি E is equal to 3/2 RT। যদি এক মোল হয় তাহলে এন এর মান 1, যদি এক মোল বা আর অন্য কোনো মোল দিয়ে দেয় তখন এন বসাবা। তাহলে এটা একটা ফর্মুলা। তাহলে এই তিনটা ফর্মুলা, এই এখানে যে চারটা ফর্মুলা লিখছি, এই চারটা ফর্মুলার মধ্যে মোটামুটি এ অনেক ইম্পর্টেন্ট, এ হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং এটা দিয়া সিকিউ, বোর্ড সিকিউ দেখবো অনেকগুলো দিছে যে পুকুরের গভীরতা নির্ণয় বা সাগরের এত তলদেশে এর আয়তন চেঞ্জ হলে এর গভীরতা কত। তো এইটা হচ্ছে একটা আদর্শ গ্যাসের একটা অ্যানাদার পার্ট। দেন আরেকটা পার্ট হচ্ছে তোমার শিশিরাঙ্ক। কিরাঙ্ক? শিশিরাঙ্ক। শিশিরাঙ্ক ডেফিনেশনটা একটু দেখে নিবা যে কোনো স্থানে বায়ু যে তাপমাত্রায় ওই স্থানের জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় উক্ত তাপমাত্রাকে শিশিরাঙ্ক বলা হয়, এবং শিশিরাঙ্ক প্রকাশ করা হয় থিটা দ্বারা। Theta is equal to theta one minus, sorry, theta one minus G into theta one minus theta two. এই ব্যাপারটা আসে কিভাবে? মনে করো এরকম একটা সিক্ত শুষ্ক বাল্বের বাল্ব দিছে এবং একটা এখানে সিক্ত দিছে, এবং এই দুইটা একটা হচ্ছে থিটা ওয়ান একটা হচ্ছে থিটা টু, এবং এদের মধ্যে যে পদার্থটা দেওয়া হয়েছে সেটার গ্লেসার ধ্রুবকের একটা মান দেয়া থাকে, এবং এখান থেকে শিশিরাঙ্ক কত, কত তাপমাত্রায় মানে কোনো স্থানের বায়ু ওই স্থানে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হবে সেইটা ডিটারমিন করা হয়। বুঝতে পারছো? এটা হচ্ছে শিশিরাঙ্ক। এবং আপেক্ষিক আর্দ্রতা যদি আমরা দেখি, আপেক্ষিক আর্দ্রতার ফর্মুলাটা হচ্ছে R is equal to F by F into 100%। তো এই এফটা হচ্ছে এই শিশিরাঙ্ক, যত শিশিরাঙ্ক, শিশিরাঙ্কে বাষ্পচাপ, শিশিরাঙ্কে বাষ্পচাপ, নট শিশিরাঙ্ক, শিশিরাঙ্কে বাষ্পচাপ। আর এটা হচ্ছে তোমার স্বাভাবিক তাপমাত্রায় বাষ্পচাপ, স্বাভাবিক তাপমাত্রায় বাষ্পচাপ। এই বাষ্পচাপ দুইটার অনুপাতটাই হচ্ছে আমাদের আপেক্ষিক আর্দ্রতা। তো নর্মালি দেখবা আপেক্ষিক আর্দ্রতা যত বেশি হবে, আপেক্ষিক আর্দ্রতা বেশি হওয়ার মানে কি, স্বাভাবিক তাপমাত্রায় বাষ্পচাপ কম, স্বাভাবিক তাপমাত্রায় বাষ্পচাপ কম বা জলীয় বাষ্পের পরিমাণ কম, ফলে আপেক্ষিক আর্দ্রতা বেশি। স্বাভাবিক তাপমাত্রা, আমরা তো স্বাভাবিক তাপমাত্রা আছি, স্বাভাবিক তাপমাত্রা যদি বাষ্পচাপ কম হয় তার মানে আমাদের কি লাগবে, অস্বস্তি অনুভূত হবে, আমাদের বডি থেকে ঘাম বের হবে, খারাপ লাগবে, অল্প গরমেও দেখবা তোমার অনেক খারাপ লাগতেছে, হাঁপায় যাবা, কারণ হচ্ছে ঘাম বের হয়ে যাচ্ছে, সোডিয়াম বের হয়ে যাচ্ছে, তোমার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমার আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সূত্রগুলা। দেন একটা সূত্র হচ্ছে, সেটা হচ্ছে সিআরএমএস বেগ।
CRMS এটাকে লেখা হয় তোমার √3 RT by M। এই ফর্মুলা দিয়ে ম্যাথটা করা হয়। CRMS মূল গড় বর্গবেগ চাওয়া হয়, বা এটাকে তুমি লিখতে পারো √3 P by rho. এখন তুমি বলতে পারো ভাইয়া দুইটাতে দুইটা ফর্মুলা লিখলেন। ঘটনা হচ্ছে যদি তোমার ভর এবং তাপ টেম্পারেচার দেওয়া থাকে তখন তুমি এই ফর্মুলা ইউজ করবা। যেমন এখানে আর, এখানে আর মানে কিন্তু তোমার আপেক্ষিক আর্দ্রতাও নয়, ব্যাসার্ধও নয়। এটা আবার ফিজিক্সে এই জিনিসগুলো গুলে নয়। এই আর হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, যেটার মান হচ্ছে 8.31 joule per mole per kelvin, joule per mole per kelvin. এই জিনিসগুলো কিন্তু একদম ঠাড়া মুখস্থ রাখা লাগবে। এবং 3 P by rho যদি তোমার চাপ দেয়া থাকে এবং ঘনত্ব দেয়া থাকে, চাপ এবং ঘনত্ব দেয়া থাকে, তখন তুমি এই ফর্মুলা দিয়ে ব্যবহার করবা। দেন লাস্ট যেটা হচ্ছে তোমার গড় মুক্ত পথ, lambda is equal to 1/√2 pi d square n। D হচ্ছে তোমার ব্যাসার্ধ, এন হচ্ছে অণু পরমাণুর সংখ্যা, আর এগুলো তো কনস্ট্যান্ট ভ্যালু। সাপোজ মনে করো তোমার এটা একটা পরমাণু, পরমাণুর মধ্যে অনেকগুলা কি আছে এরকম ছোট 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 ছোট, মানে এটা একটা মনে করো পদার্থ যার মধ্যে ভিতরে অনেকগুলো ছোট ছোট পরমাণু অণু আছে বা কণা আছে। এগুলো কি করতেছে প্রতিনিয়ত এরকম এরকম লাফালাফি লাফালাফি করতেছে এবং এদের মধ্যে কি হয়, অ্যাক্সিডেন্ট হয় বা সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে এইভাবে সংঘর্ষ একটা কি হলো, মুক্ত হয়ে গেল। এই মুক্ত যে দূরত্বটা, বুঝতে পারছো, সেটাকে বলা হয় গড় মুক্ত পথ। কি বলা হয়? গড় মুক্ত পথ। এটাতে ক্লোসিয়াসের সমীকরণ আছে বা তোমার ম্যাক্সওয়েলের সমীকরণ আছে। তো আমরা এক্সামে ম্যাথ করব এই ফর্মুলাটা দিয়ে, বুঝতে পারছি? এই হচ্ছে তোমার পুরো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বের ফর্মুলাগুলা। দেন আমরা যখন ম্যাথে যাব, ম্যাথগুলো দেখলেই বুঝতে পারবো যে এই ফর্মুলা। তো তোমরা এই যে এই জিনিসটা খুব এক নম্বরটা খুব ভালো করে মাথায় রাখবা। আর এই জিনিসটা তো একদম মাস্ট, যে এই জিনিসটা দিয়ে ম্যাথ পাবা। আর এই জিনিসটা ম্যাথ পাওয়া মানে কি, এটা তোমার অটো করা লাগবে। এই তিনটে জিনিস খুব ভালো করে করবা, বাকিগুলো এমনি দেখবা, দেখবা আদর্শ গ্যাস হয়ে গেছে। ফিজিক্স ভাইয়া শোনো কঠিন না, একটু জাস্ট গোছালো ভাবে মাথায় রাখবা। আবার অনেকে আছে লাইন বাই লাইন মাথায় রাখতে গিয়ে কিছুই মাথায় রাখতে পারে না। তো তুমি আগে দেখো যে কোন জিনিসগুলো আসবে, সিলেক্টিভ জিনিসগুলো মাথায় রাখো, ঠিক আছে?